নমস্কার, Manasi's Garden-এ সবাইকে স্বাগত। আমি আমার ছোট্ট বাগান যেটুকু আছে, আমি এক এক দিন এক একটা ফুলের ছবি তোমাদের দেখাই, ভিডিও দেখাই, বা এক একটা গাছ লাগাচ্ছি সেটা দেখাই। এখন আমি বাগান সাজাচ্ছি সেটাও কিন্তু তোমাদের দেখাই। তো তোমরা যারা দেখছো, তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যদি পছন্দ হয় একটু লাইক করে দিও। তো আমি এই বাগানটা একটু সাজানোর চেষ্টা করছি। তো আজকে আমি ডক্টর গোস্বামীকে অনেক তেল দিয়েছি, দিয়ে এই গাছটা কাটানো করাচ্ছি। গাছটা কাটার জন্য আমি একদম লেবার পাচ্ছিলাম না। যে মেয়েটি বাগানে কাজ করছে ও বলল, দিদি আমি তো পারবো না, কারণ তোমার চালা ঘর আছে পাশে, চালা ঘরটা নষ্ট হয়ে যেতে পারে, তো এটা তো আমি পারবো না। তো তখন আমি ডক্টর গোস্বামীকে একটু রিকোয়েস্ট করলাম যে তুমি একটু দেখো না যদি পারো। তো পাশেরটাও কিন্তু উনি কে কেটে দিয়েছেন। তো এটা আজকে উনি কেটে দিলেন। বাবা মজুরি চাইছেন, আচ্ছা ঠিক আছে বাবা মজুরি দিয়ে দেবো। তো উনি এইটা এইটা কেন কাটলাম, এটা কিন্তু এবার আমি শুকাবো। এর আগে তোমাদের আমি দেখিয়েছি আমার ওই একটা টুনি ফ্লাওয়ার আছে আর একটা ম্যান্ডেভিলা আছে, ওই দুটোর জন্য দুটো আমি এরকম সোয়া চিতই গাছ, এই গাছগুলোকে বলে সোয়া চিতই বা ছাগল পটপটি, মানে ছাগলে খুব ভালো খায়। আর সোয়া চিতই বলে কারণ প্রচুর শুয়োপোকা হয়, মারাত্মক। আমি এই গাছের জন্য আমার বেডরুমের একদিকে জানলা খুলতেই পারি না। তো এই গাছটা কাটলাম কেন, রেখে দিয়েছিলাম এই কারণে, এই যে প্রচণ্ড বৃষ্টি গেল, এই যে প্রচণ্ড গরম গেল, এই সময়টায় আমি পাহাড় থেকে যে গাছগুলো কালেক্ট করেছিলাম, যে সাকুলেন্টগুলো, তারপরে অর্কিডগুলো, সেগুলো কিন্তু এই গাছই বাঁচিয়েছে। তো এখন আবার ওদের এই ঠান্ডার শিশিরটা তো দরকার, তো সেই জন্য আমি গাছ দুটো কেটে এই দেখো আমি এইভাবে এখানে লাগিয়েছি। তো এইখানে যখন লাগাচ্ছি আমি, দেখো গাছটা পুরো ভরে গেছে আমার টুনি ফ্লাওয়ারটা, এই গাছটা কিন্তু পুরো ধরে নিয়েছে। এই টুনি ফ্লাওয়ারটার আর একটা নাম আছে, আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি। তো আর ম্যান্ডেভিলা যেটা হয়েছে, ম্যান্ডেভিলাটা কিন্তু এখনও সেইভাবে ধরেনি গাছটাকে, ছোট গাছ আছে। তো এইটাকে আমি অনেক দিন ধরে শুকোবো, শুকিয়ে তারপরে এর রসটা যখন একদম কমে যাবে তখন এই নিচের ডালগুলো আমি কেটে দেব, দিয়ে ওপরের ডালগুলো বেশ খানিকটা রেখে ওপর থেকেও আমি কেটে দেবো। এইবার এর বেশ এক ফুট মতো মাটির গভীরে আমি পুঁতে দেব। আর এই আগেরগুলোও তাই করেছি, ভালো করে ইট দিয়ে খুব শক্ত করে পুঁতেছি। তবে এখন তো খুব জোরে ঝড় ইত্যাদি হয়নি, তো যার জন্য এগুলো কোনো ডিস্টার্বড হয়নি। তবে কালবৈশাখী হলে তখন একটু সম্ভাবনা আছে, হয়তো পড়ে যেতে পারে। তো সেই জন্য এই যে মেয়েটি বাগানে কাজ করছে, ওই বলল যে আমরা একটু সিমেন্ট আর বালি গুলে এর গোড়ায় দিয়ে দেবো, তাহলে গোড়াটা কিন্তু শক্ত হয়ে যাবে। এবার তাহলে আমার ওই ঝড়ঝাপটাটা ওরা সামা সামাল দিতে পারবে। তো এই দেখো, এই টুনি গাছটা কিন্তু পুরো ভরে নিয়েছে, পুরো গাছটাকে ছেয়ে গেছে। আর এখন যেটা কাটছি ওটা আমি করছি মাধবীলতার জন্য, ওটা মাধবীলতাটাকে বাইয়ে দেব। আর এর তলায় ম্যান্ডেভিলাটা লাগিয়েছি, ম্যান্ডেভিলাটা ছোট গাছ, ওটা এখনও পর্যন্ত হয়নি বড়। তো এই ম্যান্ডেভিলাটা খুব সুন্দর গোলাপি, আমার একটা লাল ম্যান্ডেভিলার ইচ্ছা আছে। তো দেখো এইভাবে আমি করছি, বাগানটাকে সাজাচ্ছি। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো প্লিজ।